জীবনে প্রথমবার শাশুড়ি আর ননদের সাথে এত সুন্দর একটা জায়গায় ঘুরতে গেলাম। এত সুন্দর একটা জায়গা, আর এই স্মৃতিটা একেবারে আমার মেমোরেবল হয়ে থাকবে। বাচ্চারা খালি ঘুরতে যেতে পছন্দ করে, সেজন্য ঢাকা থেকে নিয়ে এসেছি তাদের দাদুর বাড়িতে। এখানে এসেও তারা আবার ঘুরতে বায়না করে। তারপর তার দাদু আর তার পুপুর সাথে আজকে চলে গেলাম দালাল বাজারের দিঘিতে। আর এখানে এসে ওরা হচ্ছে শিশু পার্কের মতো একটা স্পেস পেয়েছিল। এখানে দোলনা, ঘোড়া, মানে সব কিছু ছিল। আর এখানে মজার মজার খাবারও ছিল, ছিল সাথে ফুচকা, ছিল বার্গার, আরও অনেক ধরনের খাবারের আইটেম। তো সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। শীতের সকালবেলা সবারই ঘুম থেকে উঠতে একটু কষ্ট হয়, তবে বিকালবেলাটা অনেক বেশি আনন্দের, এত বেশি ভালো লাগে। যারা সাজুগুজু করতে পছন্দ করেন, অনেক বেশি সাজগোজ করেন, কোনো রকমের ঝামেলা নাই। দিনে আসলে ঘোরাঘুরি করতে অনেক বেশি ভালো লাগে, সেজন্যই চলে গিয়েছিলাম এই সুন্দর একটা জায়গায়। আপনারা অনেকেই গিয়েছেন, তো আমি প্রথমবার গিয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। হাঁটার খুব সুন্দর একটা জায়গা, এখানে অনেক মানুষের আনাগোনা রয়েছে। বাদাম, ফুচকা, বেলপুরি, তারপর হচ্ছে ঝালমুড়ি, কোনো খাবারের অভাব নেই। আর আমরা মেয়েরা যেহেতু ঝালমুড়ি, ফুচকা এগুলো খেতে পছন্দ করি, তাহলে আমাদের জন্য খুব সুন্দর একটা জায়গা। তো এই যে এখানে অনেক ধরনের মানুষ আছে দেখতে পাচ্ছেন, আর আশেপাশে অনেক ধরনের দোকানপাট রয়েছে, যাদের ক্ষুধা লাগে তারা খেতে পারবে। ঠিক আমরা যখন গিয়েছি, গিয়ে হচ্ছে বাদাম খাচ্ছি। এই যে দিঘির সামনে দাঁড়িয়ে বাদাম খাওয়ার মজাটাই আলাদা। তো এখানে আমরা আরেকটু ঘুরবো, ঘুরতে ঘুরতেই কিন্তু আমরা হচ্ছে বাচ্চাদের জন্য একটা সুন্দর জায়গা খুঁজে নিলাম, যেখানে বাচ্চারা দোলনায় উঠতে পারবে, মানে শিশু পার্কের মতো একটা জায়গা। ওখানে বসে আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করতে পারবো। তো আগে হচ্ছে আমরা আগে খুঁজতে হবে যে জায়গাটা কোথায় রয়েছে। যেহেতু আমরা নতুন গিয়েছি, কিন্তু শুনেছিলাম যে এখানে এরকম একটা জায়গা আছে যেখানে বাচ্চাদের অনেক বেশি আনন্দ দেওয়া যায়। আসলে আমার বাচ্চাগুলো অনেক বেশি শিশু পার্কে যায়, তারপরও ওদের মন ভরে না, বারবার যেতে ইচ্ছে করে ওদের। তো আমরা এখন হাঁটতেছি, হাঁটতে কিন্তু খুবই ভালো লাগছিল। পরিবারের সবাই একসাথে থাকলে আসলে কী যে আনন্দ, এই মুহূর্তটা আসলে বলে বোঝানো যাবে না। এই যে যাচ্ছি আমরা সবাই মিলে, আর এত সুন্দর একটা মানে সময় আর এত সুন্দর একটা ওয়েদার, খুবই ভালো লাগার। তো এই যে সুন্দর এই দিঘিটাকে আমি আবারও একটু ভিডিও বন্দি করে রেখেছি আপনাদের জন্য, মানে যাননি কখনো তাদের সুবিধা হবে। আর এখানে ঢুকতে প্রথমে যে খোয়াসাগর রেস্টুরেন্ট, এখানে বসে আপনারা খাবার দাবার খেতে পারেন। আমরা প্রথমে গিয়ে যেহেতু বাদাম খেয়েছি, তাই বাদামের ফুটেজটা তুলে ধরলাম। আর আমি আর আমার মেয়ে বসে আছি, অনেক বেশি মজা করেছি আমার মেয়েটার সাথে, কিন্তু আমার মেয়েটার শরীর একটু খারাপ, সবাই দোয়া করে দিবেন। আর সবাই মাশাআল্লাহ বলতে একদম ভুলবেন না।
তো এই দিঘিটার কাছ থেকে চলে যেতে একেবারেই ইচ্ছে করছিল না, তাই একদম পুরাটা দিঘির এই পার থেকে ওই পার ঘোরাঘুরি করলাম। পরবর্তীতে যে আমরা শিল্পাহার নামে এখানে ঢুকে গেলাম, গিয়ে বাচ্চাদের আরেকটু বেশি আনন্দ দেওয়ার জন্য। আর আমরা তো বসেই ছিলাম। এখানে দোলনা, ঘোড়া, মানে সব কিছুই ছিল। সব কিছুতে বাচ্চারা অনেক বেশি মজা করেছে। তো বাচ্চাদের মজা করলে তো হবে না, পেট তো আর ক্ষুধায় একেবারে শেষ হয়ে যাবে। যেহেতু বিকেলবেলা হালকা নাস্তা খাওয়ার জন্য পেট ছোছো করছে, তাই ভাবলাম যে এখান থেকে বার্গার অর্ডার দেওয়া হোক। তো আমার ননদিনী বার্গার অর্ডার দিল, আমরা বার্গার খেয়ে নিলাম, এত মজা ছিল। কিন্তু এখানে আমরা ফুচকা খাবো না, ফুচকা খাবো সেই যে আমরা দিঘিটা দেখেছি সেখানে বসে, কারণ সেখানে বসে ফুচকা খাওয়ার মজাটাই আলাদা। তো ওদের হাসি খুশি এই দিনটা আসলে একেবারে স্মৃতি হয়ে থাকবে, এই জন্য ক্যামেরা বন্দি করে রাখলাম। আর সবাই কিন্তু একটু মাশাল্লাহ বলে দিবেন। এই একটা বাচ্চা কত কিউট মাশাল্লাহ, খুব সুন্দর মতো উঠে বসে রয়েছে। ও দোলনা যখন উঠেছিল অনেক বেশি খুশি ছিল, তো আমার মেয়েটা অনেক বেশি খুশি। দেখতে পাচ্ছেন ছোট মেয়েটা বড় ভাই বোনকে দোলনা দোল খাওয়াচ্ছে। আর এখানে যে আমরা বার্গার খাচ্ছি, অর্ধেক খাওয়া শেষ আর অর্ধেক আপনাদের জন্য ভিডিও করে রেখেছি, যারা আপনারাও সুবিধা মতো এসে খেতে পারেন। ফুচকাটা কিন্তু সেই মজা ছিল।